সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোন বন্ধুরা এবং যারা বিশেষ করে গবাদি পশুর খামার করেছেন সেই সমস্ত বন্ধুদের জন্য দারুণ এক সুখবর নিয়ে আর যে সুমন পারভেজ এই মুহূর্তে রয়েছি গোল্ডেন কৃষি পার্টস দশতলার সামনে অবস্থিত এই দোকানে। আপনারা আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি মূলত চায়না বিচেলি কাটা মেশিন। এই মেশিন দিয়ে বিচেলি এবং ঘাস আপনি অনায়াসে মাত্র এক ঘন্টায় বাইশ থেকে তেইশশো কেজি বিচেলি কাটতে পারবেন। আর এই গোল্ডেন কৃষি পার্টস এই মেশিনের উদ্যোক্তা তারা এই মেশিনটি মূলত নিয়ে এসেছে। এই মেশিনটি অত্যন্ত সময় উপযোগী এবং কৃষি কৃষির একটি আধুনিকায়ন। এছাড়াও এই দোকানটিতে সকল প্রকার shallow machine, tiller, power tiller বা অন্যান্য কৃষি জিনিস যন্ত্রাংশ এবং হার্ডওয়্যারের সকল প্রকার মাল এই দোকান থেকে পাবেন। তো দর্শক চলুন কথা না বলে এই মেশিনের কি কার্যক্ষমতা, কেমন করে বিচেলি কাটতে হয় সব আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। কোথাও যাবেন না, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। হুম। সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ভাই বোন বন্ধুরা, আপনাদের বলেছিলাম যে মেশিনটি দেখাতে নিয়ে এসেছিলাম, এটি খুবই সময় সাশ্রয়ী যুগ উপযোগী একটি মেশিন। আমরা এই মেশিনটি যিনি আমদানিকারক আমরা তার সাথে কথা বলি। জি, আপনি একটু নাম পরিচয়টা বলবেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তারেকুল ইসলাম রাসেল, গোল্ডেন কৃষি পার্টসের মালিক আমি।
এই যে যে মেশিনটি দেখছি এর বিশেষ বৈশিষ্ট্যটা কি?
এই মেশিন আছে খামারি ভাইদের জন্য খুব সময় সাশ্রয়ী, খুব দ্রুত কাটে কাটে হাফ ইঞ্চি এক ইঞ্চি দুই রকমই <laughs> বিচেলি কাটে। গরু খামারি ভাইদের জন্য এটা সময় বাঁচে,
এই মেশিনটি ঘন্টায় কত কেজি কাটতে পারে?
ঘন্টায় বাইশশো কেজি ঘাস কাটতে পারে আপনার।
বাইশশো কেজি।
জি
আচ্ছা, যুগ উপযোগী এই মেশিনটি সবচেয়ে আসলে মানে সময় উপযোগী মেশিন কিনা?
হ্যাঁ, অবশ্যই আপনার সময় উপযোগী মেশিন। এর ভিতরে চারটি ব্লেড আছে, স্টিল ব্লেড।
জি
বাজারে অনেক কমা মেশিন আছে যেগুলো হচ্ছে নরম স্টিল ব্লেড আর লোহার ব্লেড, এটা হচ্ছে স্টিল ব্লেড, অনেক যুগ উপযোগী মেশিন এটা।
জি, এটার দুটো সাইজ কয়টা করা যায় এখানে?
এটা আপনার হাফ ইঞ্চি এবং এক ইঞ্চি করা যায়।
দাম কেমন?
দাম হচ্ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আরটা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, পার্থক্যটা কোথায়?
পার্থক্য হচ্ছে আপনার মোটরের আরপিএম কম বেশি আছে, আর আপনার ব্লেডের স্টিল ব্লেড আর লোহার ব্লেড, এটা যেটা স্টিল ব্লেড সেটার দাম হচ্ছে উনত্রিশ হাজার টাকা, আর লোহার ব্লেড হলে সেটা ছাব্বিশ হাজার টাকা।
জি, কৃষকেরা একটা জিনিস সবসময় চিন্তা করে যে তারা যে পণ্যটি কিনছে, বিশেষ করে মোটরের একটা ফ্যাসিলিটি, যে মোটর অ্যালুমিনিয়াম বা অন্যান্য পাওয়া যায়, এটা কোনটা?
না ঠিক আছে, আপনার একশো পার্সেন্ট তামার মোটর, এটা গ্যারান্টি থাকবে, তামার মোটর না হলে আমরা ফেরত নেব।
আর যদি কোনো কৃষি উদ্যোক্তা ভাই বোন আপনার কাছে মেশিনটি কিনে, সেক্ষেত্রে তাকে কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি সুবিধা দেবেন কিনা?
হ্যাঁ, আপনার এক বছর ওয়ারেন্টি, ফ্রি সার্ভিসিং দেবো আমরা।
আচ্ছা, এটা নগদ নাকি ডাউন পেমেন্ট সিস্টেম?
না একদম নগদে আমরা করে দেবো, আপনার কোনো
আচ্ছা, এটা নগদে বিক্রি করা।
এটা কি ডাউন বলতে কি?
অনেক কিছু পেতে পারেন। জি, আপনার নাম কি? কি কি পাওয়া যায় এই গোল্ডেন ইয়ে? দর্শক, গোল্ডেন কৃষি যে আমার গোল্ডেন কৃষি পার্টসের যে দোকান, এটি হচ্ছে মূলত তাদের একটি গোডাউন বা স্টোর বলা যায়। এখান থেকে আসলে কৃষি জাতীয় যত পণ্য, যেমন আপনি এখান থেকে পেতে পারেন ভ্যানের পার্টস, সেলো মেশিনের পার্টস, চিলার, পাউচ চিলার ইত্যাদি, মানে হার্ডওয়্যারের মাল সহ যাবতীয়।
কৃষি উদ্যোক্তা ভাই বোন বন্ধুরা, আজকের মতো গোল্ডেন কৃষি পার্টস থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।